নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের পাকা আমের halua তৈরি করে দেখাবো। এটি অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের পাকা আমের halua বানিয়ে দেখাবো। তার জন্য যা যা উপকরণ লাগছে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পাকা আম নিয়েছি এই কাপে দেড় কাপ, চিনি নিয়েছি হাফ কাপ, এলাচ গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, আলমন্ড বাদাম আমি কিছু কুচি করে নিয়েছি, কিছু কাজু আমি কুচি করে নিয়েছি, কাস্টার্ড পাউডার নিয়েছি হাফ কাপ, চালমগজ নিয়েছি এক চা চামচের এক চামচ, আর লাগবে ঘি। আমি চিনিটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। আগে চিনিটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি চিনিটা দেখুন গুঁড়ো করে নিয়েছি। এখন আমের আমগুলো দিয়ে দিচ্ছি মিক্সিতে। আমটাকেও পিউরি বানিয়ে নেব। ভালো দেখুন আমি আমের পিউরিটা বানিয়ে নিয়েছি। এখন যে কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি, আমি ভ্যানিলা কাস্টার্ড পাউডার নিয়েছি। এখন এটাকেও মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন আমার আমের পিউরি তৈরি হয়ে গেছে, মিহি একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। দেখুন আমি একটা নন স্টিক কড়াইতে মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এক কাপ জল দিয়ে দিচ্ছি। জলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি মিশ্রণটা গ্যাস অন করে বসিয়ে নিয়েছি। গ্যাসটা এখন মিডিয়ামে রেখে আমি পাঁচ মিনিট জাল করে নিচ্ছি। দেখুন আমার halua প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাজু গুঁড়ো দিয়ে দিচ্ছি, আলমন্ড গুঁড়ো দিয়ে দিচ্ছি, চালমগজ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে আরও মিশ্রণটাকে ঘন করে নিব। এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে মিশিয়ে নিচ্ছি। ঘিটা মিশে গেছে, আমি আরেক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে মিশিয়ে নিচ্ছি। আমি আরেক চামচ ঘি, তিন মোট তিন চামচ ঘি আমি এখানে অ্যাড করলাম।
এখন আমার পাকা আমের halua মিশ্রণ তৈরি হয়ে গেছে, প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, গ্যাস অফ করে দিচ্ছি। দেখুন আমি একটা স্টিলের থালা নিয়েছি, থালায় আমি ঘি ব্রাশ করে নিয়েছি। এখানে আমি halua টা জমাবো, ঢেলে নিচ্ছি, গার্নিশ করে নিচ্ছি, কাজু কুচি দিয়ে দিচ্ছি, আলমন্ড কুচি দিয়ে দিচ্ছি, চালমগজ দিয়ে দিচ্ছি। মিশ্রণটাকে এখন আমি সেট হতে দেব।
দেখুন আমার পাকা আমের halua তৈরি হয়ে গেছে। দেখুন halua টা সেট হয়ে গেছে। আমার সেট হতে তিরিশ মিনিট সময় লেগেছে। এখন আমি পিস করে নেব। এখন আমি পিস করে নিব। দেখুন আমার পাকা আমের halua তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।